তো দর্শক যারা নিতে চান তারা দ্রুত নিয়ে নিতে পারেন। এই যে প্লটটি এখন পুরোটা বড় বড় ভবন, এক এক শতাংশের দাম হয়ে গেছে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, রাঢ়ীখালী ইউনিয়ন, তিন দোকান বাজার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন দোকান বাজার। আমরা তিন দোকান বাজারের সাথে একবারে বাজারের মেন পয়েন্ট দিয়ে রাস্তা যেটা বের হয়েছে, এই রাস্তার সাথে এই যে প্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব বিক্রি শেষ। সর্বশেষ একটি প্লট আছে, দ্রুত যারা নিতে চান তিন দোকানে, এইগুলি একসময় আবাসিক বড় বড় ভবন হবে, আবাসিক এরিয়া হবে, বড় বড় ভবন হবে। একটা প্লট সুবর্ণ সুযোগ, একটা প্লট আছে, দ্রুত যারা নিতে চান তারা নিতে পারবেন, না হলে এই প্লটটিও থাকবে না, সব কিছু বেচা শেষ। এটি বড় বড় ব্যক্তিরা নিচে, পারিজাত নিচে। এই যে এখানে প্লটটি আছে, এখানে আছে সাড়ে পাঁচ শতাংশ, সাড়ে পাঁচ শতাংশ আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে সীমানা থেকে একদম স্কোয়ার, একদম অল স্কোয়ার জমি, এই যে এই সীমানা পর্যন্ত, এই যে এই এই যে সীমানা পর্যন্ত অলরেডি এক গিপ বা বেশি পরিমাণে ভরা আছে, ওই যে খুঁটি আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, এই যে বাজার, আর আশেপাশে এগুলি সব ভরে ফেলছে, ওই যে আজিজনগর সামনে। তো দর্শক যারা নিতে চান তারা দ্রুত নিয়ে নিতে পারেন। এই যে প্লটটি স্কোয়ার একটি প্লট, আর দাম হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা শতাংশ, সাড়ে নয় লক্ষ টাকা শতাংশ। এক সময় আবাসিক ভবন হবে। শ্রীনগরটা আজকে যেমন দেখতে পাচ্ছেন, শ্রীনগর বাজারটা এক সময় একটুখানি ছিল, এখন পুরোটা বড় বড় ভবন, এক এক শতাংশের দাম হয়ে গেছে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ। তো একটা সময় দেখবেন পাঁচ বছর পরেও আপনি দেখবেন এইসব জায়গায় বড় বড় দশতলা পাঁচতলা ভবন হয়েছে, তখন এই জায়গাটা আপনি চাইলেও আর পাবেন না, তখন অনেক দাম হয়ে যাবে এই জায়গাটার। তো এই যে হচ্ছে রাস্তা, প্রায় বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথে এই জায়গাটা, এটি সব বিক্রি শেষ। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কেট, মার্কেট করার জন্য রাখছে। হুম, আর এই যে রাস্তা, বারো ফিট রাস্তার সাথে। তো আমরা বের হয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে মার্কেট হবে, একটা মার্কেট হবে। আর এই যে তিন দোকান মেন বাজার, এটা হচ্ছে তিন দোকান মেন বাজার। চলেন আমরা একটু বাজারটা দেখায় ভিডিওটা শেষ করব। এই যে হচ্ছে তিন দোকান বাজার, এই যে তিন দোকান বাজার উঠে গেলাম আমরা, এটা হচ্ছে বাজার, তিন দোকান বাজার। দর্শক যারা নিতে চান তারা নিতে পারবেন। এই যে তিন দোকান বাজার, মেন বাজার। এই যে আমরা যে বাজার দিয়ে বের হয়ে যাব, এটা হচ্ছে তিন দোকান বাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।